Tarique রহমানকে bnp কি মনে করে? হাসিনাকে bnp যা আওয়ামী লীগ যা মনে করত বা যেভাবে স্থান দিত, সমালোচনার ঊর্ধ্বে মনে করত, তারেক রহমানকে bnp কি এখন সেটা মনে করে না আরো বড় কিছু? যেমন আওয়ামী লীগ হাসিনাকে যা মনে করত, মুজিবকে তার চাইতে বড় কিছু মনে করত। যেমন আওয়ামী লীগের ধর্ম ছিল মুজিব হচ্ছে আওয়ামী ধর্মের নবী, আর শেখ হাসিনা হচ্ছে সেই নবীর পুত্র বা নবীর নির্ধারিত খলিফা। এভাবে ট্রিটমেন্ট করতো। অতএব নবীর বিরুদ্ধে বললে খেপে যেত, সমালোচনা ঊর্ধ্বে রাখত এবং তার নাম বেঁচে খেত যে আমি অমুক ওই শেখ মুজিবের, শেখ মুজিবের সব কিছু শেখ মুজিব। বাংলাদেশে 3G internet চালু হয়, ওটার স্বপ্ন ওনাকে শেখ মুজিব দেখেছেন। মানে আমরা আসমানি কেতাবে যেরকম বলি 1400 বছর আগে বলে গিয়েছেন, সব কিছু নাকি শেখ মুজিব, মানে আওয়ামী ধর্মের নবী। এটা ছিল আওয়ামী ট্রিটমেন্ট টু শেখ মুজিব। আর শেখ হাসিনা হচ্ছে ওই নবী নিযুক্ত উত্তরসূরি, সাকসেসর, that means খলিফা, প্রতিনিধি। তারেক রহমানকে বা তারেক রহমান নিয়ে বিএনপির যে উচ্ছ্বাস, বিএনপির যে মূল্যায়ন, তাতে আওয়ামী লীগ শেখ হাসিনাকে যে স্ট্যাটাস দিত, তারেক রহমানকে bnp সে স্ট্যাটাস দিচ্ছে না, তারেক রহমানকে শেখ মুজিবের মতো স্ট্যাটাস দিচ্ছে। আর জিয়াউর রহমানের বিষয়টা অতটা প্রাসঙ্গিক না, জিয়াউর রহমান বাংলাদেশে প্রাসঙ্গিক হওয়ার কথা না, কারণ জিয়াউর রহমানকে যদি মুক্তিযোদ্ধা হিসেবে দেখেন তাহলে শেখ মুজিবের কর্মচারী জিয়া, শেখ মুজিব প্রিন্সিপাল আর জিয়া দপ্তরি, এর চাইতে বেশি জিয়া কিন্তু উঠতে পারে না। যেমন প্রিন্সিপাল বলেছেন যে মুক্তিযুদ্ধের ঘোষণা দাও, তার নামে দপ্তরি ঘোষণা দিয়েছে যে স্যার বলেছে ছুটি বা ইত্যাদি ইত্যাদি। বিষয়টা তো এর চাইতে বেশি যায় না, কারণ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক শেখ মুজিব, শেখ মুজিবের নামেই তো জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছে। যেরকম দপ্তরি প্রিন্সিপালের নামে ছুটির ঘোষণা দেন, বেল বাজান, এই তো। অর্থাৎ জিয়াউর রহমান প্রাসঙ্গিক হবে না বাংলাদেশে, জেনজি জিয়াউর রহমানকে চেনে না। এই জন্যে তারেক রহমানকে ঘিরেই বিএনপির উচ্ছ্বাস। তারেক রহমানকে bnp ওই আওয়ামী ধর্মের যে নবী ছিল শেখ মুজিব, ওই স্ট্যাটাসে নেয়, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বুলু থেকে শুরু করে ওলামা দলের নেতারা বলছে যে তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে এবং সমালোচনা করতে হলে অজু করে সমালোচনা করতে আসতে হবে। কেন এটা বলছে? তাদের ধর্মের নবী বা আসমানি কিতাব ওই টাইপের মনে করছে। এবার রিয়াকশন দেখেন, তারেক রহমান একজন মানুষ, শুধু মানুষ না, একজন চরম বিতর্কিত দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। অনেকে বলেন না গ্রামে যে বাবা মা ভালো, ওর বাপটা এত ভালো, একজন আলেম মানুষ, একজন শিক্ষক মানুষ, ওর মা পর্দানশীল মানুষ, ওর মার চেহারা কেউ দেখে নাই, আর ছেলেটা এরকম হয়েছে। তারেক রহমান অনেকটা এরকম। জিয়াউর রহমান এত ভালো মানুষ, সাদাসিধে মানুষ ছিলেন, কোনো দুর্নীতি করেননি, দুর্নীতিকে কোনো প্রশ্রয় দেয়নি, কোনো স্বজনপ্রীতি ছিলেন না। জিয়াউর রহমানের শাসন আমলে খালেদা জিয়ার ভাই আর কোনো আত্মীয় স্বজন কারো কোনো অস্তিত্বই ছিল না। তারেক রহমানদেরকে একটা টাকাও বেশি দেননি, কোনো বিলাসিতা চলবে না। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের যে শাসন, তার ধারে কাছেও কোনো শাসক যেতে পারেনি। মহাপুরুষ জিয়াউর রহমান। খালেদা জিয়া আপোষহীন নেত্রী। খালেদা জিয়া, যদিও খালেদা জিয়ার অনেক ত্রুটি আছে, কিন্তু আপোষহীন নেত্রী। এর বাবা মা এত ভালো, আর একটা সন্তান জন্ম দিয়েছে, কি কুলাঙ্গার বলে না? তারেক রহমান একটা এরকম যে বাবা মায়ের অযোগ্য সন্তান, বাবা মার কোনো বৈশিষ্ট্য রাখেন নাই। বাবা মা সৎ আর তারেক রহমান অসৎ। তিনি অতীতেও চান্দা খেয়েছেন, এখনো চান্দা খান। এরকম একজন বিতর্কিত ফিগার, অনেকটা কাপুরুষ, খালেদা জিয়ার মতো আপোষহীন নেত্রী আপোষ করেছেন এই তারেক রহমানের কারণে, কুসন্তানের কারণে বাবা মার মান সম্মান যায় না, এরকম। কি সেটা? খালেদা জিয়া আপোষহীন নেত্রী, অথচ এই তারেক রহমানকে বিদেশে পাঠানোর বিনিময়ে খালেদা জিয়া 2008 সালে নির্বাচনে গিয়েছিল, নইলে ওই পাতানো নির্বাচনে খালেদা জিয়া যেতেন না, শুধু তারেক রহমানকে বিদেশে পাঠানোর জন্য। তো যে নেতা মুসলেকা দিয়ে লন্ডনে পালিয়ে যায়, যে নেতা দেশে আসার 100% সুবিধা থাকা সত্ত্বেও দেশে আসার সাহস করেন না, এরকম একজন বিতর্কিত, অযোগ্য, ভীরু, কাপুরুষ, বাবা মায়ের অযোগ্য সন্তান, তার সমালোচনা করলে কি হয়েছে? তার সমালোচনা নিতে পারে না কেন bnp? তার সমালোচনা করলে নাকি কড়াই গন্ডায় হিসাব নেবে, পই পই করে হিসাব নেবে নাকি ছাত্রদল, অক্ষরে অক্ষরের জবাব নেবে, এটা বলছে। বিএনপির লোকজন মাঠে নেমে গেছে, তারেক রহমানকে গালি দাও। আচ্ছা, তারেক রহমানকে গালি দিলে কি হয়েছে?
আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে ভিয়েতনামের বা কোনো এক দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যে গালি দিয়েছিল জারজ বলে, আরো এরকম গালি দেওয়া, গালি খাওয়া, এটা সভ্য দেশের প্রেসিডেন্ট হলে আপনাকে সহ্য করতে হবে। জনগণ আপনাকে গালি দিবে, যা ইচ্ছা তা বলবে, আপনি ওটা সহ্য করে রাজনীতি করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে ফ্রান্সের প্রেসিডেন্ট, ইতালির প্রেসিডেন্ট, তাকে ইতালির সাবেক প্রধানমন্ত্রী, তাদেরকে কি গালি জনগণ দিয়েছে প্রকাশ্যে, এবং সেটা বিশ্বব্যাপী ভাইরাল হয়েছে, অথচ তারা কোনো রিয়াকশনই দেখায়নি। রাজনীতি করতে হলে আপনার গালি খেতে হবে, কিন্তু সেজন্য আপনি প্রতিশোধ পরায়ণ হয়ে মাঠে নেমে যাবেন, বুঝতে হবে যে আপনি রাজনীতির অযোগ্য, আপনার অবস্থা হবে ওই হাসিনার মতো। কারণ তারেক রহমানকে bnp যেভাবে ট্রিট করছে এবং যেভাবে প্রতিশোধ নেওয়ার কথা বলছে যারা তারেক রহমানকে গালি দিচ্ছে তাদেরকে, আমি স্পষ্টত দেখতে পাচ্ছি যে আর তারেক রহমান যেহেতু এরকম পবিত্র কেউ নয়, বিতর্কিত ব্যক্তি, জনগণের কোনো শ্রদ্ধাবোধ তারেক রহমানের নেই, তারেক রহমান কোনো মান সম্মান বাংলাদেশে নাই, জনগণের সামান্যতম শ্রদ্ধাবোধ তার উপর নেই, এ কারণে দেশে আসেন না। সেই তারেক রহমানের পরিস্থিতি এই বাড়াবাড়ির ফলে শেখ হাসিনার মতো হবে। তারেক রহমানের নামে কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে থাকতে পারবে না, তার নাম উচ্চারণ করা এক পর্যায়ে অপরাধ হবে, যেরকম এখন শেখ হাসিনা, শেখ মুজিবের নাম উচ্চারণ করা অপরাধ। এটা বিএনপির বাড়াবাড়ির ফলে হবে। আর bnp যদি তারা যদি উদার হয় যে না সমালোচনা করতেই পারেন, গালি দিতে পারেন, গালি দিলে বলে আপনাদেরকেই জনগণ ঘৃণা করবে যারা গালি দেয় তাদেরকে, এভাবে আপনি দেখেন তারেক রহমান থাকবে। কিন্তু আপনি হাসিনা স্টাইলে ডিল করতে যাচ্ছেন, তারেক রহমান পরিণতি হাসিনার মতো হবে। তা হাসিনা তো পালিয়েছেন, তারেক রহমান তো আগেই পালিয়েছেন, দেশে আসতে পারবে না। আর তারেক রহমানের নাম দেশে নিয়ে অপরাধ হয়ে যাবে, যেহেতু তারেক রহমানের অনুসারী বিপদে পড়বে। তারেক রহমানের বিরুদ্ধে যারা কথা বলে তারা গণতন্ত্রের শত্রু। মির্জা fakhrul, দেখেন মির্জা ফখরুলের মতো কথিত শিক্ষিত এবং কথিত ভদ্র রাজনীতিবিদ বলছে তারেক রহমানের বিরুদ্ধে যারা বলে তারা গণতন্ত্রের শত্রু। অথচ তারেক রহমান, আমি যে বললাম যে বাবা মায়ের অযোগ্য সন্তান, একজন চাঁদাবাজ, একজন অপরাধী, একজন দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে বললে নাকি গণতন্ত্রের শত্রু। সেম হাসিনার বিরুদ্ধে বললে গণতন্ত্রের শত্রু, শেখ মুজিবের বিরুদ্ধে বললে বাংলাদেশের শত্রু। পার্থক্য আছে? তারেক রহমানকে, হাসিনাকে, মুজিবকে যেভাবে আওয়ামী লীগ ট্রিট করতো, bnp ফখরুলরা সেভাবে ট্রিট করছে, পূজা করছে, তারেক পূজা করছে। এই তারেক পূজার পরিণতি হবে শেখ হাসিনার চাইতে ভয়ানক।